বডি নষ্ট।
তুমি একা একা দাঁড়ায় আছো যে?
না, আসলে দাঁড়িয়ে আছি, জায়গাটা খুব ভালো লাগতেছে এবং ওয়েদারটা অনেক সুন্দর, মেঘাচ্ছন্ন একটা আকাশ বা অনেক ভালো লাগতেছে। এই জন্য ভাবলাম যে দাঁড়ায় আছি, খুব ভালো লাগতেছে। এই জন্য তোমাকে বললাম যে আসো একসাথে বইসা বা দাঁড়া থেকে একটা ভালো একটা ওয়েদার ফিল নেই, প্রকৃতি বাতাস খুব ভালো লাগতেছে। এই জন্য তোমাকে ডাকলাম। একটা রোমান্টিক ওয়েদার মনে হচ্ছে আমার কাছে, তাই আর কি ডাকলাম।
তুমি না বাংলাদেশে খেলা দেখবা?
Shit! মানে এই একটা রোমান্টিক মুহূর্ত আমি তোমার ডাকলাম, ঠিক আছে, তুমি এটা পুরোপুরি নষ্ট করে দিলে, মানে একদম নষ্ট করে দিলে। মানে আমার যেটা ফিল ছিল ওই ফিলটা পুরো নষ্ট হয়ে গেল। তোমার কি এই মুহূর্তে কে বলছে বাংলাদেশে খেলার কথা উল্লেখ করতে? তুমি এটা কাজটা, তুমি এটা ঠিক করলো না একদম, মানে একদম রাবিশ করলা। ধ্যাৎ, আমার মুডই নষ্ট হয়ে গেল।
তুমি খেলা দেখো, সমস্যা কি?
ধ্যাৎ, আবার এক কথা, বডি নষ্ট। ধ্যাৎ, ধ্যাৎ।